ভারত যেন পুরোপুরি নিশ্চিত, চীনের প্রত্যক্ষ সহযোগিতায় লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটি আবারও সচল করতে যাচ্ছে বাংলাদেশ। শুধু তাই নয়, ভারতের কৌশলগত চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের একদম গা ঘেঁষেই চীনের উপস্থিতি তাদের উদ্বিগ্ন করে তুলেছে। এমনটাই উঠে এসেছে ভারতের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহার কথায়। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে সুব্রত সাহা সরাসরি হুমকি দিয়ে বলেছেন, প্রয়োজনে বাংলাদেশেও চালানো হবে অপারেশন সিন্দুরের মতো সামরিক অভিযান, গুঁড়িয়ে দেওয়া হবে সেনাঘাঁটি কিংবা বিমান ঘাঁটি। তার মতে, বাংলাদেশ চীনের সহায়তায় সীমান্তবর্তী পরিকাঠামো সক্রিয় করে ভারতের কৌশলগত ভারসাম্য চ্যালেঞ্জ তৈরি করছে। তিনি বলেন, সীমান্তবর্তী কোনো অবকাঠামোর প্রয়োজন ধ্বংস করতে ভারতীয় বাহিনীর সময় লাগবে না। তার ভাষায়, চীন ও পাকিস্তানকে সঙ্গে নিয়ে বাংলাদেশ এখন ভারতের জন্য এক নতুন ফ্রন্ট তৈরি করতে চাচ্ছে। এমনকি তিনি দাবি করেন, রংপুরের আইএসআই প্রতিনিধিদের উপস্থিতিও স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলছে। সুব্রত সাহা এমন সময় এসব কথা তুললেন যখন বাংলাদেশ ভারত ইতিহাসের সবচেয়ে খারাপ সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছে। তার এমন বক্তব্য এই সম্পর্ককে আরও খারাপ করে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি একাধিক জাতীয় পত্রিকা খবর আসে, বাংলাদেশ সরকার পুরনো এই বিমান ঘাঁটি পুনরায় সচল করার পরিকল্পনায় রয়েছে। প্রাথমিকভাবে কিছু সরঞ্জাম সেখানে পাঠানো হয়েছে বলেও সংবাদ প্রকাশ পায়। এসব খবরেই যেন ভারতের কৌশলগত মহলে অস্তিত্ব চরমে পৌঁছায়। কিছু প্রতিবেদনে কর্মকর্তাদের লালমনিরহাট বিমান ঘাঁটি সরেজমিন পরিদর্শনের কথাও উঠে এসেছে। তবুও এই অনানুষ্ঠানিক খবরগুলোই ভারতের কৌশলগত মহলে উদ্বেগ বাড়িয়ে তুলছে। এই প্রেক্ষাপটে অনেকে মনে করছেন, ভারতের ভেতর থেকে কার্যত একটি সীমিত যুদ্ধ প্রস্তুতির পর্যায়ে পৌঁছেছে। শিলিগুড়ি করিডোরের কাছাকাছি এলাকায় রাফাল যুদ্ধবিমান মোতায়েন, ব্রাহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র স্থাপন, এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অন্যান্য অগ্রসর এয়ার ডিফেন্স ইউনিট মোতায়েন, সব মিলিয়ে ভারতের সামরিক তৎপরতাকে অনেকেই অতিরিক্ত প্রতিক্রিয়াশীল ও আক্রমণাত্মক বলে দাবি করেছেন। Sheikh Sadi, B D S news, Dhaka.